সারিবদ্ধ গাছ এবং তার পাশে রাস্তা, এই টাইপের রাস্তা কিন্তু আমি অনেক ব্লগেই তুলে ধরি, যেটা অনেক ভালো লাগে আমার কাছে পার্সোনালি। গাছের ডালের একটা অংশ ভেঙে পড়েছে, আমি যতদূর মনে হচ্ছে এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছের আসলে পাতা বা কোনো অংশ। হোয়াটএভার, এই গাছটাই খুব বেশি পরিমাণে দেখতেছি এই রাস্তায়, অন্যান্য গাছ তেমন না। অ্যান্ড এই রাস্তার চতুর্পাশে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ ফসলের মাঠ, যতদূর চোখ যায় তত দূরই আসলে ফসলের যে মাঠ সেটা দেখা যাচ্ছে। তো রাস্তাটা প্রায় কয়েক কিলোমিটার জুড়ে বিস্তৃত। আমরা এখন সামনের দিকে এগোবো, যেহেতু আমরা sariakandi যাচ্ছি। সো উপভোগ করতে থাকুন sariakandi যাওয়ার পথের এই রাস্তাটি। তো আমরা বেশ কিছু ফটোগ্রাফি করলাম এখানে। আসলে এত সুন্দর রাস্তা যদি ফটোগ্রাফি না করা হয় তাহলে অপূর্ণতা থেকে যায়। অ্যান্ড আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে sariakandi, kalitola ghat, প্রেম যমুনার ঘাট, এরকম যতগুলো টুকটাক দর্শনীয় জায়গা রয়েছে এই সবগুলো দর্শনীয় মোটামুটি আজকে কালকে থেকে ভিজিট করব। তো এই ছিল sariakandi যাওয়ার পথে সুন্দর একটি রাস্তার বিবরণ। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।